এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর প্রতিশোধ আসলে কাউকে কষ্ট দেওয়া নয়, কাউকে ছোট করা নয়, বা নিজের ভেতরে আগুন জমিয়ে ঘৃণা বয়ে বেড়ানো নয়। সবচেয়ে সুন্দর প্রতিশোধ হলো নিজেকে দোষী বানিয়ে চুপচাপ সরে যাওয়া, কোনো অভিযোগ না তোলা, কোনো অপবাদ ছুড়ে না দেওয়া, কোনো হিসাব মেলাতে না বসা। কারণ কিছু কিছু মানুষ যুক্তি বোঝে না, তারা শুধু সুযোগ বোঝে। যখন কাউকে নিজের সবটা ঢেলে দেওয়া হয় আর তার বদলে অবহেলা পাওয়া যায়, তখন চিৎকার করে সত্য প্রমাণ করার চেয়ে নীরব থাকা অনেক বেশি শক্তিশালী। হ্যাঁ, তখন চিৎকার করে সত্য প্রমাণ করার চেয়ে নীরব থাকা অনেক বেশি শক্তিশালী। নীরবতা এমন এক ভাষা যা একদিন ঠিক বোঝা যায়, কিন্তু তখন বোঝার মানুষটাই আর পাশে থাকে না। ঘৃণা বুকে রেখে কখনোই বাঁচা যায় না, সেটা ধীরে ধীরে নিজের ভেতরটাই নষ্ট করে দেয়। তাই ঘৃণার বদলে ভুলে যাওয়া বেছে নেওয়াটাই আত্মসম্মানের সবচেয়ে বড় প্রমাণ। কারো প্রতি রাগ না রেখে, দোষ না চাপিয়ে শুধু নিজের পথ আলাদা করে নেওয়া, এটাই প্রকৃত জয়। যারা ভুল মানুষ তাদেরকে হারানোটা কোনো ক্ষতি নয়। যারা ভুল মানুষ তাদের থেকে দূরে সরে যাওয়াটা কষ্টের কিছু নয়, বরং নিজেকে বাঁচিয়ে রাখা, নিজের শান্তি ফিরিয়ে নিয়ে আসা, এটাই সবচেয়ে সুন্দর প্রতিশোধ। এই যে বললাম, সবচেয়ে সুন্দর প্রতিশোধ আসলে কাউকে কষ্ট দেওয়া নয়, কাউকে আঘাত করা নয়, কাউকে দুঃখ দেওয়া নয়, কাউকে ছোট করা নয়, নিজের ভেতরে আগুন জমিয়ে ঘৃণা বয়ে বেড়ানো নয়। সবচেয়ে সুন্দর প্রতিশোধ হলো নিজেকে দোষী বানিয়ে চুপচাপ সেখান থেকে সরে যাওয়া, কোনো অভিযোগ না রেখে, কোনো অপবাদ ছুড়ে না দিয়ে, কোনো হিসাবের খাতা না মেলাতে বসে। কারণ কিছু মানুষ কখনোই যুক্তি বোঝে না, তারা শুধু সুযোগ বোঝে এবং সুযোগটা খুঁজে কখন তাকে দোষারোপ করা যায়, অপর পাশের মানুষটাকে অপবাদ দেওয়া যায়। যখন কাউকে খুব ভালোবাসা হয়, সবটা দেওয়া হয়, তখন তার কাছ থেকে যদি অবহেলা পাওয়া যায়, তখন বুঝে নিয়েন সেখানে আপনার কোনো গুরুত্ব নেই। সেখান থেকে চুপচাপ সরে আসুন, আর সেটাই হবে একমাত্র সুন্দর প্রতিশোধ।